যে কোনো বিশ্ববিদ্যালয়ের এফবিএস বা বিজনেস ফ্যাকাল্টিগুলো অনেক বেশি আকর্ষণীয় হয়ে থাকে স্টুডেন্টদের কাছে, এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু তার ব্যতিক্রম নয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টি অর্থাৎ ই ইউনিটের আন্ডার যে পরীক্ষাটি হয়ে থাকে সেটি হচ্ছে মূলত ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজের পরীক্ষা, এবং এই ই ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে কিন্তু অনেক স্টুডেন্ট প্রতি বছরই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পা রাখে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইউনিটের পরীক্ষা বলা হয়ে থাকে অন্যান্য ইউনিভার্সিটির চেয়ে কিছুটা হলেও সহজ হয়ে থাকে। আর তাই আজ আলোচনা করব এবছর 2025-26 শিক্ষাবর্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলার প্রকাশ হয়েছে তার অনুসারে বিজনেস ফ্যাকাল্টি বা ইউনিটের যে রিকোয়ারমেন্টস রয়েছে কিংবা সাবজেক্ট রিকোয়ারমেন্টসগুলো রয়েছে সেগুলো নিয়ে, এবং সেগুলো নিয়ে আজ শুরু করা যাক তাহলে সেই ইউনিটের কাঙ্ক্ষিত ভিডিওটি। মূলত ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজের টোটাল সিট রয়েছে 100টি করে 200টি, অর্থাৎ তুমি যদি বিজনেস ফ্যাকাল্টিতে পড়তে চাও তোমার জন্য ছেলেদের জন্য রয়েছে 100টি, মেয়েদের জন্য রয়েছে 100টি, টোটাল 200টি সিট। তবে এই 200টি সিটও কিন্তু ডিভাইড করা, অর্থাৎ ই ইউনিটে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে বিজনেস গ্রুপ, একটি হচ্ছে নন বিজনেস গ্রুপ। অ্যাডমিশন টেস্টে মূলত এই ভাগটি করা হয়, অর্থাৎ তুমি যদি এইচএসসিতে তোমার গ্রুপ যদি হয়ে থাকে বিজনেস স্টাডিজ, তবে তুমি বিজনেস গ্রুপের আন্ডারে পড়বে। আর যদি এইচএসসিতে তোমার গ্রুপ হয়ে থাকে বিজনেস স্টাডিজ বাদে অন্য যে কোনো কিছু, যেমন সায়েন্স হতে পারে, হিউম্যানিটিজও হতে পারে, তবেই তোমাকে নন বিজনেস বলা হবে। এবং তুমি দেখতেই পাচ্ছ বিজনেস এবং নন বিজনেস দুটো আলাদা সেকশন। এখানে মূলত বিজনেসের জন্য, অর্থাৎ যারা এইচএসসিতে বিজনেস স্টাডিজে ছিল তাদের জন্য 80টি করে মোট 160টি সিট, অর্থাৎ 200টি সিটের প্রায় বেশিরভাগই রয়েছে বিজনেস স্টাডিজের স্টুডেন্টদের জন্য। তবে নন বিজনেসদের হতাশার কারণ নাই, কারণ নন বিজনেস অর্থাৎ সায়েন্স এবং হিউম্যানিটিজ এই দুটো গ্রুপ যাদের এইচএসসিতে ছিল তোমাদের জন্য রয়েছে 20টি করে মোট 40টি সিট। এবার আসি মার্কস ডিস্ট্রিবিউশনে। যারা বিজনেস স্টাডিজ থেকে পরীক্ষা দিবে তোমাদের জন্য Bangla 20 mark, English 20 mark, accounting 20 mark এবং ম্যানেজমেন্ট 20 মার্কের প্রশ্ন এসে থাকবে এবং সবগুলো প্রশ্নই এমসিকিউ পদ্ধতিতে আসবে। আর যারা নন বিজনেস থেকে ভর্তি পরীক্ষা দিবে তোমাদের জন্য একইভাবে বাংলা ইংলিশ 20 মার্ক করে আসবে, তবে তোমাদের জন্য থাকবে ম্যাথ অ্যান্ড অ্যানালিটিক্যাল 20 মার্ক এবং বিজনেস রিলেটেড জিকে 20 মার্ক। মূলত ম্যাথ অ্যান্ড অ্যানালিটিক্যাল তোমার জেনারেল ম্যাথগুলো আসবে ক্লাস 9-10 এর, এবং অ্যানালিটিক্যাল কিছু আইকিউ বেসড প্রশ্ন আসবে। আর বিজনেস জিকেতে মূলত আমরা জিকে তো পড়েই থাকি, তবে বিজনেস রিলেটেড জিকে যেমন বিভিন্ন দেশের জিডিপি নিয়ে, তারপর বিভিন্ন দেশের কূটনৈতিক বিভিন্ন চুক্তি, বাণিজ্যিক চুক্তি কিংবা বাজেট, এগুলো নিয়ে মূলত বিজনেস জিকে গুলো এসে থাকে। আর আমরা আসি জিপিএ রিকোয়ারমেন্টস, যেটা দিয়ে মূলত অ্যাপ্লাই করার পারমিশনটা আমরা পেয়ে থাকি। বিজনেস ফ্যাকাল্টি বা ই ইউনিটের আন্ডারে আমাদের টোটাল জিপিএ দরকার 8, যদি আমি সায়েন্স থেকে হই বা বিজনেস থেকে হই বা হিউম্যানিটিস থেকে হই, আমার 8 হলেই চলছে। যেখানে এসএসসিতে আমাকে মিনিমাম 4 পেতে হবে, অর্থাৎ জিপিএ 4, এবং এইচএসসিতে মিনিমাম জিপিএ 3.50। তবেই কিন্তু আমি এই ইন্ডিভিজুয়াল রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে, টোটাল রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে, তবেই আমি ইউনিটে অ্যাপ্লাই করতে পারবো।
এরপর আমরা দেখি মূলত আমাদের সাবজেক্ট রিকোয়ারমেন্টগুলো কি কি। ই ইউনিটের আন্ডারে চারটি সাবজেক্ট রয়েছে: Finance and banking, accounting and information systems, management studies and marketing. এই চারটি সাবজেক্টের যেটি নিয়ে তুমি পড়তে চাও না কেন, তোমাকে এইচএসসির কিছু রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে। তোমাকে এইচএসসিতে তুমি ব্যবসায় শিক্ষা অর্থাৎ বিজনেস স্টাডিজ, হিউম্যানিটিজ কিংবা অন্য যে শাখারই হও না কেন বা সায়েন্সের, তোমাকে ইংলিশে এবং ম্যাথস অথবা ইকোনমিক্স অথবা অ্যাকাউন্টিং এরকম যে কোনো একটি সাবজেক্টে তোমাকে ন্যূনতম এ- পেতে হবে। অর্থাৎ দুটো সাবজেক্টে এ- তোমার দরকার, একটা ইংলিশে, আরেকটা তোমার গ্রুপ সাবজেক্ট, অর্থাৎ তোমার ম্যাথ থাকতে পারে, ইকোনমিক্স থাকতে পারে, হিসাব বিজ্ঞান থাকতে পারে, ব্যবসা সংগঠনের ব্যবস্থাপনা থাকতে পারে, তোমার এইচএসসিতে ফিনান্স, ব্যাংকিং ও বীমা থাকতে পারে। এরকম যে কোনো একটি সাবজেক্ট, অর্থাৎ এখানে মেনশন করে দেওয়া চারটি সাবজেক্টের যে কোনো একটিতে এ- এবং ইংলিশে এ- থাকা লাগবে। আর যদি তুমি বিজ্ঞান শাখার হয়ে থাকো, অর্থাৎ তুমি যদি এইচএসসি তে বিজ্ঞান শাখা থেকে ভর্তি পরীক্ষা দিতে আসো বিজনেস স্টাডিজ ফ্যাকাল্টিতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, তবে তোমাকে ম্যাথস আর ইংলিশে ন্যূনতম এ- থাকা লাগবে। সো বুঝতেই পারছো, তোমার এখানে ভর্তি পরীক্ষার কোনো রিকোয়ারমেন্ট নেই, অর্থাৎ ভর্তি পরীক্ষা কোন সাবজেক্টে দিচ্ছি সেটার কত পার্সেন্ট পেতে হবে এরকম কোনো রিকোয়ারমেন্ট নেই, কিন্তু এইচএসসির জন্য কিন্তু একটি স্ট্রং রিকোয়ারমেন্ট রয়েছে। এর পাশাপাশি এবার যদি আমরা বলি যে বিজনেস ফ্যাকাল্টির পাশে আরেকটি আকর্ষণীয় ডিপার্টমেন্ট রয়েছে, কিংবা ইউনিট কিংবা ইনস্টিটিউট আমরা যাকে বলি। এই আকর্ষণীয় ডিপার্টমেন্টটাতে পড়ার ইচ্ছা অনেক স্টুডেন্টেরই থেকে থাকে। আকর্ষণীয় সেই ইউনিটটি কি? সেটি হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আইবিএ, অর্থাৎ Institute of Business Administration JU। যে জেইউ আইবিএ বাংলাদেশের সর্বপ্রথম আইবিএ হিসেবে আত্মপ্রকাশ করে এবং বাংলাদেশের এই আইবিএ ফ্যাকাল্টিটা সর্বপ্রথম জেইউতে চালু হয়। সো আমরা এবার শুরু করি Institute of Business Administration JU IBA এর রিকোয়ারমেন্টস গুলো নিয়ে। মূলত জেইউ আইবিএ তে সিট সংখ্যা কিন্তু খুবই সীমিত, মাত্র 25টি করে 50টি সিট। তবে এখানে ভয়ের কোনো কারণ নেই, এখানে যে কোনো ইউনিটেরই তুমি হও, তুমি সায়েন্সের হও, বিজনেসের হও, হিউম্যানিটিজের হও, তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে। আসি আমরা মার্কস ডিস্ট্রিবিউশনে। মূলত এখানে বাংলায় থাকে 5 মার্ক, ইংলিশে 30 মার্ক, ম্যাথস অ্যান্ড আইকিউতে 30 মার্ক এবং রিসেন্ট টপিক্সে 15 মার্ক। রিসেন্ট টপিক্সটা মূলত রিসেন্ট টাইমসের বিভিন্ন সাম্প্রতিক জিকে, যেগুলো জেনারেলি বিজনেস ক্যাটাগরিরই হয়ে থাকে। আর আমরা যদি জিপিএ রিকোয়ারমেন্ট অর্থাৎ আমাদের অ্যাপ্লাই করা রিকোয়ারমেন্টের দিকে তাকাই, তখন আমরা দেখতে পারবো আইবিএ তে মূলত সায়েন্স থেকে যদি আমি হয়ে থাকি আমার টোটাল একটা জিপিএ লাগবে 8, যেখানে মিনিমাম 3.75 আমাকে ক্যারি করতে হবে এসএসসি এবং এইচএসসি থেকে। আর যদি আমি বিজনেস বা হিউম্যানিটিজের হয়ে থাকি আমাকে টোটাল 7.50 পেতে হবে, তবে এখানে আবার আমার মিনিমাম এসএসসি এবং এইচএসসি তে 3.50 জিপিএ ক্যারি করতে হচ্ছে, তবেই আমি এখানে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগটা কিন্তু পাবো। আর আমরা যদি এবার আসি যে আমাদের এছাড়াও কোনো রিকোয়ারমেন্টস আছে কি না, সেটার ব্যাপারে যদি দেখতে চাই তাহলে আসলে তেমন কোনো রিকোয়ারমেন্টস থাকে না। তবে HSC তে অর্থাৎ HSC পরীক্ষায় আমরা যখন সায়েন্সের যারা ছিলাম তাদেরকে ইংলিশ এবং হায়ার ম্যাথসে মিনিমাম A- পেতে হবে। আর যারা আমরা বিজনেস স্টাডিজ বা হিউম্যানিটিসে ছিলাম তাদেরকে আমাদের ইংলিশে এবং এই যে সাবজেক্টগুলো দেওয়া আছে অর্থাৎ হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ফিনান্স, ব্যাংকিং ও বিমা, এই সাবজেক্টগুলোর যে কোনো একটিতে A- পেতে হবে। সো এই ছিল আমাদের বিজনেস ফ্যাকাল্টি এবং আইবি এর রিকোয়ারমেন্টস। এবছরের অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষের যে সার্কুলার দিয়েছে তার আদলে আমরা চেষ্টা করেছি ভেঙে চুরে তোমাদেরকে দেখানোর যে কত রিকোয়ারমেন্টসে কোন কোন সাবজেক্ট পেতে পারি কিংবা কত জিপিএ থাকলে আমি অ্যাপ্লাই করতে পারবো। হয়তো জিপিএ অনেকের সাথে মিলবে না কিংবা জিপিএ অনেকের অনেক বেশি থাকবে। সো যেটাই হোক না কেন, যদি তুমি এই ভিডিওগুলো দেখে থাকো এবং এই ভিডিওতে তোমার রিকোয়ারমেন্টস ফিল আপ হয়ে থাকে, we prefer তুমি আজ থেকে প্রিপারেশন শুরু করে দাও এবং প্রিপারেশনের পাশাপাশি অ্যাপ্লাই করে ফেলো। একটি অ্যাডমিশন টেস্ট বদলে দিবে তোমার জীবনের অন্যতম সুন্দর একটি সময়। তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 55তম আবর্তন হিসেবে দেখা হচ্ছে তোমাদের সাথে।